একুশে টেলিভিশন থেকে বরখাস্ত হলেন জনপ্রিয় মিডিয়া মুখ ফারহানা নিশো। সূত্র জানায়, সতেরোই মে সকালে প্রতিষ্ঠানের মানব সম্পদ বিভাগ থেকে একটি বিজ্ঞপ্তি পাঠায় সকল বিভাগীয় প্রধানের কাছে। কোম্পানি সচিব ও মানব সম্পদের প্রধান মোহাম্মদ আতিকুর রহমানের স্বাক্ষরিত অফিসের নোটিশ বোর্ডে ঝুলিয়ে দেওয়া ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়, এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অনুষ্ঠান প্রধান জনাব ফারহানা শবনম নিশোকে কর্তৃপক্ষের আদেশক্রমে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। তবে ঠিক কী কারণে তাকে বরখাস্ত করা হয়েছে সেটি নিশ্চিত করা যায়নি। এই বিষয়ে ফারহানা নিশোর সঙ্গে মুঠোফোনে কথা বলার চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি। এই বিষয়ে টিভি চ্যানেলটির সিইও এবং প্রধান সম্পাদক মঞ্জুরুল আহসান বুলবুলের কাছে জানতে চাইলে তিনি বলেন, আমার কোনো মন্তব্য নেই। যিনি ওই বিজ্ঞপ্তি স্বাক্ষর করেছেন তাকে জিজ্ঞাসা করুন। একুশে টেলিভিশনের মানব সম্পদের প্রধান মোহাম্মদ আতিকুর রহমানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, দেখুন, এটা আমাদের অভ্যন্তরীণ বিষয়, এখানে অনেকেই আসবে, অনেকেই আবার চলে যাবে, এটা তো স্বাভাবিক। ফলে এই বিষয়ে আলাদা করে বাইরে শেয়ার করার কোনো কারণ নেই। তবে একটি সূত্রে জানা যায়, ফারহানা নিশো বনানী হোটেলের ছাত্রী ধর্ষণের ঘটনায় অভিযুক্ত দ্বিতীয় আসামি নাঈম আশরাফ ওরফে আব্দুল হালিমের সঙ্গে সেলফির ছবি ফেসবুকে ভাইরাল হয়। এরই পরিপ্রেক্ষিতে নিশোকে বরখাস্ত করা হয়েছে। গেল বছর দু হাজার ষোলো ফেব্রুয়ারিতে একুশে টেলিভিশনে যোগদান ফারহানা নিশো। তখন তার যোগদান নিয়ে চ্যানেল কর্মীদের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়, যা প্রকাশ্যে চলে এসেছিল। প্রসঙ্গত, উপস্থাপক এবং সংবাদ পাঠিকা হিসেবে এখনও ভালোই জনপ্রিয় ফারহানা নিশো। পাশাপাশি চ্যানেল ওয়ান ও বৈশাখী টিভির কর্পোরেট অ্যাফেয়ার্স বিভাগে প্রধান হিসেবেও কাজ করেছেন দীর্ঘদিন। দু হাজার তিন সালে এনটিভিতে সংবাদ উপস্থাপক হিসেবে কেরিয়ার শুরু হলেও মাঝে গ্রামীণ ফোন টেকনিক্যাল ডিভিশন ও ওয়ারিদ টেলিকম প্রজেক্টের ম্যানেজমেন্ট বিভাগেও কাজ করেন বেশ কিছুদিন।